দায়িত্ব কমছে জসপ্রীত Bumrah. বলা ভালো, ভারতীয় Cricket দলের গুরু দায়িত্ব থেকে সরানো হচ্ছে এই ফাস্ট বোলারকে। ডানাতি এই ফাস্ট বোলার জসপ্রীত বুমরাকে ভারতীয় টেস্ট দলের সহ অধিনায়ক পদ থেকে সরানো চিন্তাভাবনা করে ফেলেছে বিসিসিআই। কিন্তু কেন? বুমরা তো চলতি বছর বা যতদিন তিনি খেলছেন সাম্প্রতিক সময় দুরন্ত ফর্মে রয়েছে, তবে চোট তাকে বারবার ছিটকে দিয়েছে, তাকে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারেননি চোটের কারণে। তবে ipl এ ফিরে এসছেন, ইংল্যান্ড যাবেন। তবে এই পরিস্থিতির মাঝেই হঠাৎ বুমরাকে নিয়ে চর্চা কেন এবং বুমরাকে সরানোর সিদ্ধান্ত কেন নিচ্ছে বিসিসিআই, যাবতীয় ইনফরমেশন দেব এই ভিডিওয়ে। ভারতীয় দল তারা ইংল্যান্ড সফরে যাবে, টেস্ট সিরিজ খেলবে পাঁচ ম্যাচের, ipl চলছে, ipl শেষ হলেই টেস্ট ম্যাচ শুরু হবে জুন মাসের কুড়ি তারিখ থেকে শুরু। পাঁচ ম্যাচের ইংল্যান্ড সিরিজ, টেস্ট সিরিজ খুব গুরুত্বপূর্ণ। চলতি টেস্ট চ্যাম্পিয়নশিপ যেটা এখনো চলছে তার ফাইনাল বাকি, সেটা থেকে ভারত ছিটকে গেছে, কারণ তারা নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার কাছে পরপর হেরে তারা ফাইনালে উঠতে ব্যর্থ হয়েছে। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ দিয়েই ভারত পরবর্তী টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্য প্রস্তুতি শুরু করছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতীয় দলের বুমরার দায়িত্ব কমতে চলেছে। এটা শাস্তি নাকি গুরুত্বপূর্ণ বিষয় ভেবেই নেওয়া হয়েছে? যে খবর পাওয়া যাচ্ছে বিসিসিআই সূত্রে যে ভারতীয় দল তারা চিন্তাভাবনা করছেন ইংল্যান্ড সফরে অবশ্যই রোহিত শর্মাই ক্যাপ্টেন থাকবেন, ক্যাপ্টেন হিসেবে রোহিত শর্মাই যাবেন। যা খবর, rohit sharma প্রাথমিকভাবে শোনা যাচ্ছিল তিনি ক্যাপ্টেন্সি করতে নাও পারেন, কিন্তু শেষ পর্যন্ত যা খবর রোহিতের সঙ্গে বোর্ড কথা বলেছে, অভিজ্ঞ ক্যাপ্টেন দরকার ইংল্যান্ডের মতো গুরুত্বপূর্ণ সিরিজে, সেই সিরিজে রোহিত শর্মাকে ক্যাপ্টেন করেই ভারতীয় দল ইংল্যান্ডে দল পাঠাতে চলেছে। তবে অস্ট্রেলিয়ার মাটিতে রোহিত ফ্লপ হয়েছিলেন, প্রথমে টেস্ট না খেললেও প্রথম দিকে প্রথম ম্যাচ, তার পরবর্তী সময় তিনি খেলেন এবং শেষ ম্যাচ নিজেকে সরিয়ে নেন, কারণ তিনি পারফর্ম করতে পারছিলেন না। তারপর থেকে জোর গুঞ্জন শুরু হয় যে রোহিত হয়তো টেস্ট খেলা ছেড়ে দেবেন। তবে শেষ পর্যন্ত যা খবর, না, রোহিত আপাতত ইংল্যান্ড সিরিজে যাচ্ছেন, ইংল্যান্ডকে সিরিজে তাকে দেখা হবে তিনি কিরম করছেন, পরবর্তীতে বাকি সিদ্ধান্ত। এই পরিস্থিতিতে বুমরাকে নিয়ে সহ অধিনায়কত্বের পদ থেকে সরানোর সিদ্ধান্ত ভাবা হয়ে গেছে। তার কারণ চোট। জসপ্রীত বুমরা যখন খেলেন দুরন্ত পারফর্ম করেন, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনি নেতৃত্ব দিয়েছেন যখন rohit sharma ছিলেন না, সেই সময়টা দুরন্ত পারফর্ম করেছেন। তবে পাঁচ ম্যাচের টেস্ট খেলতে গিয়ে তার পিঠের চোট আবার বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছে যায়, যার কারণে তিনি পরবর্তী সময় ভারতীয় দল থেকে ছিটকে যান। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারেননি, ipl এর শুরুর দিকে খেলতে পারেননি, যদিও তিনি চোট সারিয়ে কামব্যাক করেছেন এবং কামব্যাক করে আবার ipl খেলছেন এবং অবশ্যই ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট দলে ভারতীয় দলে থাকবেন। এই পরিস্থিতিতে বিসিসিআই কর্তারা ভাবছেন যে বুমরাকে অতিরিক্ত সহ অধিনায়কের দায়িত্ব দিয়ে আখেরে তারই ক্ষতি হচ্ছে, কারণ ভাইস ক্যাপ্টেন তাকে সব ম্যাচ খেলতে হয়, সেক্ষেত্রে তিনি সব ম্যাচ খেলতে গিয়ে আবার চোট প্রবণ হয়ে পড়ছেন। সেই কারণে তাকে ভাইস ক্যাপ্টেনের পদ থেকে সরিয়ে দিয়ে normal as a normal cricketer হিসেবে খেলানোর পরিকল্পনা রয়েছে। এবং পাশাপাশি যেহেতু ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা ভাবা হচ্ছে, কারণ বুমরার ইনজুরি একটা ফ্যাক্টর, তিনি ইনজুরিতে সাম্প্রতিক সময় নয়, অতীত বিভিন্ন সময় তার দীর্ঘদিন ভারতীয় দলের জার্সি পরতে পারেননি, অনেক দিন বাদ থাকতে হয়েছে। তিনি এক নম্বর ভারতের বোলার, কিন্তু তার চোট বারবার তাকে ধাক্কা দিয়েছে। তাই ওয়ার্কলোড ম্যানেজমেন্টের পরিকল্পনা মাথায় রেখে বুমরাকে হয়তো ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচটা টেস্ট ম্যাচ খেলানোও হবে না, এরকম সিদ্ধান্ত বিসিসিআই কর্তারা অবশ্যই সিলেক্টরদের সঙ্গে কথা বলে তারা নিচ্ছেন যে গুরুত্বপূর্ণ ম্যাচ অনুযায়ী অবশ্যই বুমরা খেলবেন, কিন্তু পাঁচ ম্যাচ খেলবেন না। পাঁচের বদলে প্রয়োজনে তিনটে বা চারটে টেস্ট ম্যাচ খেলতে পারেন, মাঝে একটি টেস্ট ম্যাচ তাকে বিশ্রাম দেওয়া হতে পারে, কারণ বুমরাকে লং টার্মে লাগবে, তাই চোট পেয়ে আবার ছিটকে গেলে বিপদ বাড়বে, সেই কারণে তাকে সব ম্যাচ খেলানো হবে না। অর্থাৎ ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা মাথায় রেখে তাকে ম্যাচ সংখ্যা কমানো হবে টেস্টে, কারণ টেস্ট ম্যাচ প্রত্যেকটা ম্যাচ পাঁচ দিনের প্রচুর ধকল নিতে হয়। এই পরিস্থিতিতে অস্ট্রেলিয়া দেখা গেছে বুমরা পাঁচটা টেস্ট খেলতে গিয়ে তার চোট হয়েছিল, তাই বুমরার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট পরিকল্পনায় তার ম্যাচ কমানো হচ্ছে এবং পাশাপাশি ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব থেকে তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, কারণ তিনি সব ম্যাচ না খেলতে পারলে ভাইস ক্যাপ্টেন কে হবেন এই নিয়ে একটা সমস্যা হয়। পাশাপাশি সূত্রের খবর, বোর্ড কর্তারা আরেকটা জিনিস ভাবছেন, রোহিত ইংল্যান্ডে যাচ্ছেন ঠিকই, কিন্তু ইংল্যান্ডে তিনি যদি ফ্লপ করেন সেক্ষেত্রে আগামী দিনে বা পরবর্তী টেস্ট সিরিজে আদৌ কি রোহিত ক্যাপ্টেন থাকবে? তাই এমন একজনকে ভাইস ক্যাপ্টেন করা হোক যিনি ভবিষ্যতে ক্যাপ্টেন হতে পারেন, তাকে এখন থেকেই তৈরি করা হোক। অর্থাৎ বুমরাকে ভবিষ্যতে টেস্ট ক্যাপ্টেন ক্যাপ্টেন হিসেবে কিন্তু ভারতীয় টিম ম্যানেজমেন্ট ভাবছে না, সেই কারণে বুমরার জায়গায় নতুন ভাইস ক্যাপ্টেন খোঁজার পরিকল্পনা শুরু হয়েছে এবং সেই জায়গায় দুটি নাম উঠে এসেছে। মূলত তিনজনের নাম নিয়ে চর্চা হচ্ছে। নাম্বার ওয়ান অবশ্যই Shubman Gill, number two Rishabh Pant, number three Yashasvi Jaiswal. Yashasvi Jaiswal প্রসঙ্গে যে তথ্য আসছে, তিনি এখনো জুনিয়র, তিনি টেস্ট Cricket এ সফল বটে, তবে এখনই জুনিয়র, এখনই ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব দিয়ে তাকে চাপ বাড়াতে চাইছে না টিম ম্যানেজমেন্ট, তাই তিনি হয়তো দৌড়ে থাকবেন না, তিনি ছিটকে যাবেন। এছাড়া ঋষভ পন্থ, তাকে ভাবা হয়েছিল একসময় ভাইস ক্যাপ্টেন, তবে সাম্প্রতিক সময় তার ফর্ম খুব খারাপ, টেস্টেও আহামরি অস্ট্রেলিয়া কিছু করতে পারেনি, ipl এ তার খুবই খারাপ অবস্থা, ব্যাটের রান নেই, পঞ্চাশ নেই। এই পরিস্থিতিতে তিনি ইংল্যান্ড দলে থাকবেন কিনা সেই নিয়েও জল্পনা রয়েছে, থাকলেও হয়তো কে এল রাহুল খেলবেন, তিনি সেকেন্ড উইকেট কিপার, তাই তাকে ভাইস ক্যাপ্টেন করার কোনো জায়গায় নেই। পড়ে থাকলো এই দুজনকে বাদ দিলে একজন শুভমান গিল, তিনি অবশ্যই সাদা বলের Cricket এ, হোয়াইট বলের ওডিআইতে তিনি ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব সামলেছেন, সফলভাবে সামলেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুরন্ত পারফর্ম করেছেন, ipl এ ক্যাপ্টেন্সি করছেন, সেখানেও পারফর্ম করছেন এবং ভবিষ্যতের নেতা হিসেবে অবশ্যই শুভমান গিলকে টিম ম্যানেজমেন্ট দেখতে চাইছে টেস্ট দলের জন্য। সেই কারণে সম্ভবত ভারতীয় টেস্ট দলের সহ অধিনায়ক অর্থাৎ ভাইস ক্যাপ্টেন হিসেবে শুভমান গিলকে ঘোষণা করা হবে, কারণ ভবিষ্যতে রোহিতের জায়গায় টিম ইন্ডিয়াকে নেতৃত্ব দিতে পারেন শুভমান গিল। এই পরিকল্পনা থেকেই তাকে তৈরি করার জন্য ইংল্যান্ডে ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হচ্ছে।
সব মিলিয়ে একদিকে বুমরা ভাইস ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া, পাশাপাশি নতুন ভাইস ক্যাপ্টেন হিসেবে শুভমান গিলের এগিয়ে থাকার খবর, সেই খবরই সামনে আসছে। এবং ইংল্যান্ডে রোহিত যাচ্ছেন এবং রোহিতকে নেতৃত্ব এবং সহ অধিনায়ক শুভমান গিল, শুভমান গিল তৈরি হবেন রোহিতের ছত্রছায়ায় এবং তিনি ভাইস ক্যাপ্টেন অবশ্যই দায়িত্ব থাকে, সেই দায়িত্ব থেকে তিনি ইংল্যান্ডে যতটা শিখবেন ভবিষ্যতে বলাই যায় হয়তো রোহিত যদি ছেড়ে দেন, যদি ইংল্যান্ডে ফ্লপ করেন বা তাকে যদি সরিয়ে দেওয়া হয়, তিনি যদি নিজে থেকে সরে যান, সেক্ষেত্রে নতুন ক্যাপ্টেন পেতে অসুবিধে যাতে না হয়, অন্তত একজন যাতে তৈরি হয়ে থাকেন, সেই কারণেই শুভমান গিল অন্যতম ভরসার নাম। এছাড়াও ইংল্যান্ড সফরে দল ঘোষণা নিয়ে যে খবর, সম্ভবত চলতি মাসের দ্বিতীয় শেষে বা তৃতীয় সপ্তাহ নাগাদ দল ঘোষণা হতে পারে। দল যা খবর পাওয়া যাচ্ছে সেক্ষেত্রে ভারতীয় দল অবশ্যই জোরে বোলারদের উপর জোর দিচ্ছেন, প্রায় ছজন জোরে বোলার নিয়ে যাওয়া হতে পারে। সেক্ষেত্রে লড়াইয়ে বুমরা, সামি যেমন আছেন তারা হয়তো যাবেনই, এবং তার সঙ্গে হর্ষিত রানা তিনিও যাবেন, প্রসিদ্ধ কৃষ্ণার নাম শোনা যাচ্ছে, সিরাজের নাম শোনা যাচ্ছে এবং ছ নম্বর হিসেবে বাংলার আকাশদীপ তার নামও শোনা যাচ্ছে। এছাড়া সাই সুদর্শন ipl দুরন্ত খেলছেন, ডোমেস্টিকও ভালো খেলেছেন, তাকেও ভাবনা চিন্তা হচ্ছে টিমের সঙ্গে অতিরিক্ত ওপেনার হিসেবে নিয়ে যাওয়া যায় কিনা সে বিষয়। অন্যদিকে করুণ নায়ার এবং রজত পাতিদার মিডিল অর্ডারে তাদের কথাও কিন্তু টিম ম্যানেজমেন্ট ভাবছে। যদিও দল এখনও চূড়ান্ত নয়, কাকে শেষ পর্যন্ত নেওয়া হবে সেটা টিম ঘোষণা হলেই বোঝা যাবে। তবে অতিরিক্ত স্পিনার না নিয়ে জোরে বোলার এবং অলরাউন্ডারের উপর জোর দিতে চাইছে এবং মিডিল অর্ডার ব্যাটসম্যানের জায়গাটা খুব ইম্পর্টেন্ট, ভারতীয় দল তাকে নিয়ে যাচ্ছেন। অন্যদিকে অলরাউন্ডার হিসেবে রবীন্দ্র জাদেজা তিনি যাবেন, সঙ্গে নীতিশ রেড্ডি তিনিও থাকবেন। অন্যদিকে টপ অর্ডারে বিরাট তো থাকছেনই। এছাড়া নতুন কোনো চমক কুলদীপ ফিরতে পারেন বলে এক বিভিন্ন মহলে ধারণা, স্পিনার কুলদীপ, সেক্ষেত্রে হয়তো অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর নাও যেতে পারেন। তবে চূড়ান্ত দল ঘোষণা না হওয়া পর্যন্ত দল নিয়ে এই মুহূর্তেই আলটিমেট কমেন্টস করা খুব কঠিন, তার কারণ দল নিয়ে অনেক ভাবনা চিন্তা হচ্ছে। পাশাপাশি ইন্ডিয়া এ দলও ইংল্যান্ডে যাচ্ছে, তাই বোর্ডের পরিকল্পনা যাদেরকে সিনিয়র দলে দেওয়া যাচ্ছে না এরকম অনেক প্লেয়ার ষোলো জনের মতো ইংল্যান্ড সিরিজে সিনিয়র দলে থাকবেন, বাকিরা যেমন বাংলার উইকেট কিপার অভিষেক পোড়েল কিংবা মুকেশ কুমার, অভিমন্যু ঈশ্বরন, ধ্রুব জোরেল, এই ক্রিকেটারদের বা সাই সুদর্শন, রজত পাতিদার এবং তার সঙ্গে করুণ নায়ারের মধ্যে যদি যারা সুযোগ মেন টিমে পাবেন না তাদেরকে ইন্ডিয়া এর সঙ্গে পাঠিয়ে দেওয়ার, কারণ ইন্ডিয়া এও সেই সময় ইংল্যান্ডে থাকবে, তারাও সেখানে সিরিজ খেলবে। প্রয়োজনে ইন্ডিয়া এ থেকে গুরুত্বপূর্ণ প্লেয়ারকে নিয়ে সিনিয়র দলে যাতে ঢুকিয়ে দেওয়া যায়, অ্যাটমসফিয়ারে কোনো অসুবিধা না হয়। যাবতীয় চিন্তাভাবনা বোর্ড কর্তারা করে ফেলেছেন, দল ঘোষণার অপেক্ষা, তখনই হয়তো দেখা যাবে সহ অধিনায়ক হিসেবে শুভমান গিলের নাম ঘোষণা হচ্ছে। বুমরাকে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা মাথায় রেখে সরিয়ে দেওয়া হচ্ছে ভাইস ক্যাপ্টেন্সির পদ থেকে। তো এটা বুমরার জন্য সাপে বর হলো ডেফিনেটলি, কারণ তিনি ফ্রি মাইন্ডে খেলতে পারবেন, এটা একটা দিক। আবার অনেকে বলছেন না ভাইস ক্যাপ্টেনের মর্যাদা তার পাওয়া উচিত, সেটা থাকলে ভালো হতো, কারণ ভবিষ্যতে তিনি ক্যাপ্টেন হতে পারেন। কারণ ভাইস ক্যাপ্টেন্সি পদ থেকে সরিয়ে দেওয়া মানে ভবিষ্যতের ক্যাপ্টেন কিন্তু আর বুমরা হবেন না, এই বার্তাও বোর্ডকর্তারা স্পষ্ট করছেন। কি মনে হয় আপনাদের? আপনারা জানান বুমরা কি ভাইস ক্যাপ্টেন থাকা উচিত না সিদ্ধান্ত সঠিক? নিউজ এইটিন বাংলা ডিজিটালে আপনাদের সঙ্গে আমি ইরন রায় বর্মন ছিলাম। এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে শেয়ার করুন আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠান। ধন্যবাদ।